আজকে খুব ইন্টারেস্টিং আর একটা ধামাকা মার্কা চিকেন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। তার জন্য বলে নিয়ে নিচ্ছি 4 টুকরা চিকেন পিস, একটু বড় করে নেবেন। দিয়ে দিয়েছি একটা লেবুর রস এবং একটু মাখিয়ে নিয়েছি। ঠিক তারপর পরই দিয়ে দিয়েছি দই, আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। আমার কাছে যতটুকু ছিল আমি দিয়ে দিয়েছি। এরপরেই দিয়ে দিবেন আদা বাটা, রসুন বাটা এবং এরপর শানের তান্দুরি চিকেন মশলা। এটা যে এত সুন্দর হয়, আমি অলওয়েজ শানেরটাই ইউজ করি, কারণ অন্য কোম্পানিগুলো ইউজ করে দেখেছি আমার কেন জানি ফ্লেভারটা ভালো লাগে না। এখন দিয়ে দিবেন তেল এবং তেলটা দেওয়ার পরেই এই মশলাগুলোকে, এই উপকরণগুলোকে খুব সুন্দর করে চিকেনের সাথে মাসাজ করে নেবেন, যেন সুন্দর করে ঝোল, দই এবং বাকি উপকরণগুলো মাংসের ভিতরে চলে যায়। রেখে দিবেন মেরিনেশনের জন্য। ডেফিনেটলি নর্মাল ফ্রিজে রাখবেন এবং সেটা half an hour to 1 hour লাগবেন। ততক্ষণে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। প্লিজ সরিষার তেলটাই ইউজ করবেন, কারণ সরিষার তেল দিলে তান্দুরি চিকেনের ফ্লেভারটা যে কী ভালো আসে তা আপনারা ট্রাই না করলে একদমই বুঝবেন না। দিয়ে দিচ্ছি মেথি। মেথি দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয়। সো মেথির ফোড়নটা আসা পর্যন্ত ওয়েট করবেন। মেথির ফোড়ন চলে এসেছে, তেলটাও গরম হয়ে গেছে। ঠিক এরই মাঝে দিয়ে দিবেন কুচি করে রাখা পেঁয়াজ। অবশ্যই আন্দাজ মতো আপনি গ্রেভি যেমন চান সেই হিসেবেই আপনাকে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। এবং এই পেঁয়াজগুলোকে আমি শুধু নরম করব না, একদম বেরেস্তার মতো ভাজবো, লাল লাল করে ক্রিস্পি। পুড়ে ফেলবেন না যেন, একটু কাছে থেকে আপনাকে কাজটা করতে হবে, কারণ পুড়ে ফেললে তেতো হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরই মাঝে ফ্রিজ থেকে চিকেন ম্যারিনেশনটা বের করে জাস্ট ঢেলে দিবেন। এত ইজি রেসিপি, আপনারাও অবাক হয়ে যাবেন। খুব সহজেই আপনারা এই রেসিপিটি বানিয়ে বাসা থেকে শুরু করে গেস্ট যাদেরকেই দাওয়াত দিয়ে খাবেন তারা সবাই বাহ বাহ করতে থাকবে এবং আপনারও এটা ভেবে খুবই ভালো লাগবে যে এত কম কষ্টে এত মজাদার, ইন্টারেস্টিং, এত সুন্দর একটা রেসিপি করে আপনি প্রশংসা করিয়েছেন। সো ঢেকে দিলাম চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য। এটা সুসিদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। সো আমি বিশ্বাস করি আপনারা ট্রাই করে দেখুন এই রেসিপিটা, আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। আপনাদের বাসায় গেস্ট, ফ্যামিলি মেম্বার এমন কেউ থাকবে না যে খেয়ে আপনার প্রশংসা করবে না।
অলমোস্ট তেল উপরে চলে আসছে। যেটা বলেছি এটা কিন্তু একটু জুসি হবে, সো আপনাকে কিন্তু একটু ঝোল অবশ্যই রাখতে হবে। সবুজ সবুজ কাঁচামরিচগুলো দিয়ে দিবেন এবং এই ফ্লেভারটা এটার টেস্টটাকে আরও বাড়িয়ে তুলবে। এই ফ্লেভারই কেউ ঘরে আর বসে থাকবে না, দেখবেন আপনি যখন সার্ভ করবেন টেবিলে, রুম থেকে সবাই চলে আসবে। ঢেকে দিন এটাকে আরও কিছুক্ষণের জন্য। এরই মাঝে পাশে চুলাটা জ্বালিয়ে আপনাকে একটা কয়লা পুড়িয়ে নিতে হবে। কয়লা কিন্তু যে কোনো হোটেল বা আপনাদের এরিয়াতে কোনো জায়গায় পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, একটু খবর নিয়ে নেবেন। এটাকে ভালো করে জ্বলাতে হবে এবং তারপরে এরকম টিনের একটা বাটিতে নেবেন। প্লিজ আপনারা কাঁচের বাটিতে নেবেন না, আমি এর আগে নিয়েছিলাম, আমার কাঁচের বাটিটা ভেঙে গিয়েছিল। আর ঠিক তার উপরে দিয়ে দিবেন তেল। কি সুন্দর ধোয়া উঠছে, ফ্লেভার কি সুন্দর, অপূর্ব। I wish আমি যদি আপনাদের এই গন্ধটা শোনাতে পারতাম। পুরো বাসা গন্ধে মো মো করছে। আমার ছেলেরা তো এসে জিজ্ঞেস করছে, মা তুমি কি রান্না করছো, এত সুন্দর গন্ধ রেস্টুরেন্টের মতো বাসায়। রান্নাটা শেষ, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।